মোবাইল সামনেতে সরান তো সবাই, ওই মোবাইল সামনেতে সরো।
হ্যালো।
Action, action! B N P action! Tarique Rahman action! Rizvi action! Action, action! Rizvi action! দেশ বিদ্যুৎ পালিতে বাংলাদেশ চালিয়ে সিসি হাসিনা, এই হাসিনা বিচার, গতির বাচ্চাদের, এই হাসিনা বিচার, গতির বাচ্চাদের, চালো রে চালো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, সবাই এসেছে চলো, লড়াই হবে সেখানে, কষ্ট হলে লড়তে হবে, এই লড়াই জিততে কারা, যুগে যুগে জিততে কারা।
চালের দাম বাড়ল কেন? মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, জেলের তালা ভাঙবো, খালেদা জিয়াকে আনবো, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, অ্যাকশন, অ্যাকশন, direct action, রিজভী ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, bnp র অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুবদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এই আন্দোলন সংগ্রামের কোন নেত্রী আছে? নেত্রী আছে? ওই সেই নেত্রী khaleda zia, khaleda zia, khaleda zia, khaleda। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। জেলের তালা ভাঙবো, খালেদা আনবো, খালেদা জিয়াকে আনবো, জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙতে হবে, খালেদা জিয়াকে আনতে হবে, খালেদা জিয়াকে আনতে হবে, জেলের তালা ভাঙতে হবে, তালা ভাঙতে হবে।
এ ভাই, এই আপনার সামনে কি ভাই? খুনি হাসিনা জবাব দে, তেলের দাম বাড়লো কেন? খুনি হাসিনা জবাব দে, চালের দাম বাড়লো কেন? খুনি হাসিনা জবাব দে, মুক্তি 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 চাই, আমার মায়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, জেলের তালা ভাঙবো, খালেদা জিয়াকে আনবো, জেলের তালা ভাঙতে হবে। গ্যাসের দাম বাড়লো কেন? খুনি হাসিনা জবাব দে, তেলের দাম বাড়লো কেন? খুনি হাসিনা জবাব দে, চালের দাম বাড়লো কেন? গ্যাস দে, বিদ্যুৎ দে, নইলে গদি ছাইরা দে, গ্যাস দে, বিদ্যুৎ দে, গ্যাসের দাম কমাই দে, চালের দাম কমাই দে, পানির দাম কমাই দে। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। জেলের তালা ভাঙবো, খালেদা জিয়াকে আনবো, জেলের তালা ভাঙতে হবে, খালেদা জিয়াকে আনতে হবে। গ্যাসের দাম কমাই দে, পানির দাম কমাই দে, গ্যাসের দাম বাড়লো কেন? খুনি হাসিনা জবাব দে, পানির দাম বাড়লো কেন? খুনি হাসিনা জবাব দে, আমার মা ছেলে কেন? খুনি হাসিনা জবাব দে, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। জেলের তালা ভাঙবো, খালেদা জিয়াকে আনবো, গ্যাসের দাম বাড়লো কেন? খুনি হাসিনা জবাব দে। পানির দাম বাড়লো কেন? খুনি হাসিনা জবাব দে। গ্যাস দে, বিদ্যুৎ দে, নাইলে গদি ছাইরা দে। গ্যাস দে, পানি দে, নাইলে গদি ছাইরা দে। গ্যাসের দাম বাড়লো কেন? পানির দাম বাড়লো কেন? চালের দাম বাড়লো কেন? খুনি হাসিনা জবাব দে। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। জেলের তালা ভাঙবো, খালেদা জিয়াকে আনবো, জেলের তালা ভাঙতে হবে। রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। দিনের ভোট রাইতে কেন? খুনি হাসিনা জবাব দে। গ্যাসের দাম বাড়লো কেন? চালের দাম বাড়লো কেন? গ্যাস দে, বিদ্যুৎ দে, নাইলে গদি ছাইরা দে। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। মুক্তি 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 চাই, জেলের তালা ভাঙবো, খালেদা জিয়ার ভয় নাই, তারেক রহমানের ভয় নাই। অ্যাকশন অ্যাকশন, রিজভী ভাইয়ের অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। খালেদা জিয়ার ভয় নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ডাক দিয়েছে রিজভী ভাই, ঘরে থাকার সময় নাই। অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, রিজভী ভাইয়ের অ্যাকশন। মুক্তি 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 চাই, আমার মায়ের মুক্তি চাই। আমার মা জেলে কেন? দেশ মাতা জেলে কেন? খুনি হাসিনা জবাব দে। গ্যাসের দাম বাড়লো কেন?
চালের দাম বাড়লো কেন? পানির দাম বাড়লো কেন? বিদ্যুতের দাম বাড়লো কেন? গ্যাস দে, বিদ্যুৎ দে, নাইলে গদি ছাইরা দে। গ্যাস দে, বিদ্যুৎ দে, পানি দে, চাল দে, নাইলে গদি ছাইরা দে। ভোট চোর, ভোট চোর, খুনি হাসিনায় ভোট চোর, ভোট চোর, ভোট চোর, খুনি হাসিনায় ভোট চোর, বাপে ছিল কমল চোর, খুনি হাসিনায় ভোট চোর, বাপে ছিল কমল চোর, খুনি হাসিনায় ভোট চোর। গ্যাস দে, বিদ্যুৎ দে, নাইলে গদি ছাইরা দে। গ্যাস দে, বিদ্যুৎ দে, গ্যাসের দাম বাড়লো কেন? বিদ্যুতের দাম বাড়লো কেন? পানির দাম বাড়লো কেন? চালের দাম বাড়লো কেন? মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। জেলের তালা ভাঙবো, খালেদা জিয়াকে আনবো, জেলের তালা ভাঙতে হবে, খালেদা জিয়াকে আনতে হবে। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বিদ্যুতের দাম কমাইতে, নইলে গদি ছাইরা দে।
আরে দাঁড়ান সবাই, কথা বলবে এখানে।
উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃবৃন্দ, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জনদুর্ভোগের দামি সরকার, শেখ হাসিনার সরকার, দখলদার সরকার, এদের গণবিরোধী নীতির কারণে আজকে জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে, গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে, বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছে। গ্রামে গঞ্জে বিদ্যুৎ শুধু আসে এবং বিদ্যুৎ শুধু যায়, কখন আসে তার কোনো ঠিকানা নাই।
যারা ইতিমধ্যে দেশ থেকে ফিরছেন বলছেন যে একটা আইপিএস এর যতটুকু ইলেকট্রিসিটির ব্যাকআপ দরকার, ওই ব্যাকআপটুকু ইলেকট্রিসিটি পায় না। হয়তো পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে, তারপরে আবার চলে যায়। আবার হয়তো দুই তিন দুই তিন ঘন্টা পর আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন এই ঈদে ঢাকায় বাড়ির রান্নাঘরে চুলা জ্বালানো খুব মুশকিল হয়ে পড়েছে। বাড়িতে বাড়িতে মাংস নষ্ট হয়ে গেছে শুধুমাত্র বিদ্যুতের অভাবে, গ্যাসের অভাবে। আপনার ফ্রিজ চলে না বিদ্যুতের জন্য, গ্যাসের জন্য আগুন জ্বলে না। যে অহংকার করে প্রধানমন্ত্রী তার উন্নয়নের কথা বলেন, সেই উন্নয়ন কাগজ যেমন থুতু দিয়ে জোড়া লাগালে যে অবস্থা হয়, শেখ হাসিনার উন্নয়ন হচ্ছে থুতু দিয়ে জোড়া লাগানো উন্নয়ন, যার কারণে ধপাস করে এখন সব ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে। যে জীবন ধারণ, জীবনের অপর নাম পানি, এমনিতেই ওয়াসার পানিতে নোংরা বীজাণু যুক্ত পানি, বিভিন্ন কীট পতঙ্গে ভরা পানি, নোংরা ময়লা পানি প্রবাহিত। জনগণ ওয়াসার এমডি কে ঘেরাও করেছিল, আজ থেকে জানেন আপনারা এক দেড় দুই বছর আগে, বলছে আপনি আগে এই পানি খান তারপরে দেশের খাবে। সেই পানি এমডি সাহেব খায়নি জনগণের চাপের মুখেও। যে ব্যক্তি পানির দায়িত্বে, তিনি যদি ওই পানি না খান, তাহলে সাধারণ মানুষ ওয়াসার লাইন যেখানে গেছে, যেখান থেকে বাসা বাড়িতে পানি যায়, তাহলে তাদের জন্য আপনি কি দিচ্ছেন? প্রধানমন্ত্রী, আপনি আপনার পরিবারকে, আপনার সন্তান আর ঘনিষ্ঠ লোকজনকে লুট করার সুযোগ দিয়েছেন। ওরা হিন্দুদের সম্পত্তি, জমি জায়গা দখল করেছে, ওরা সাধারণ গরিব মানুষের জায়গা জমি দখল করেছে। আজকে সংবাদপত্রে সেটা আসছে, আর আপনি দেখাচ্ছেন যে না, আমি কাউকে ছাড়ি না। কিন্তু আপনি তো ছেড়েছেন, আপনি তো বেনজিরকে দেশ থেকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। দেশের মধ্যে এইটুক জানছি, তো দেশের বাইরে কত টাকা পাচার করেছে বেনজির সাহেবরা সেটা তো আমরা জানি না। সেই বেনজির সাহেবরা আজকে আঙ্গুল ফুলে, সরকারি কর্মকর্তা, তার বেতন কত? আইজি হয়ে রিটায়ার্ড করেছেন, সর্বশেষ হয়তো আশি নব্বই হাজার টাকা হবে।
তাহলে তার ছেলে মেয়ে স্ত্রীর নামে এত ফ্ল্যাট কোত্থেকে আসলো? এত জায়গা জমি কোথা থেকে হলো প্রধানমন্ত্রী? কারণ তথাকথিত উন্নয়নের নামে আপনি সুযোগ করে দিয়েছেন বেনজিরদের মতো আপনার দলের এবং আপনাদের সাথে ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের, লুট করো, তোমরা খাও, আমি যতদিন প্রধানমন্ত্রী আছি। সেই সুযোগ তারা নিয়েছে। তাই বন্ধুরা আমার, সাত পার্সেন্ট পানির দাম বৃদ্ধি করা হয়েছে এরই মধ্যে। এত পচা পানি সরবরাহের পরে সাত পার্সেন্ট পানির দাম বৃদ্ধি করা হয়েছে। আজকে আপনারা যে আওয়াজ তুলেছেন এটা ন্যায়সঙ্গত, এটা জনগণের দাবি, এটা গণদাবি। আমরা জনগণের পক্ষে, আমরা সত্যের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা অবাধ মুক্ত কণ্ঠে কথা বলার পক্ষে, যেগুলো শেখ হাসিনা সব কেড়ে নিয়েছে। তাই আমাদের উদাত্ত আহ্বান বন্ধুরা আমার, যেভাবে রাজপথে আমাদের আরো নামতে হবে, আমাদেরকে হয়তো আরো গুলি করবে, লাঠিচার্জ করবে, হয়তো আরো আমাদের লোকজন গুম করবে, আমাদের অনেক নেতা কর্মীকে হয়তো ক্রস ফায়ার দিবে, কিন্তু তবুও আমাদের মিছিল থামালে চলবে না, আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং শেখ হাসিনার রাজ সিংহাসনকে রাস্তায় উল্টে দিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ঈদের এই আমেজের মধ্যেও আপনারা জনগণের পক্ষে, গণদাবির পক্ষে আওয়াজ তোলার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এখানে সমস্ত গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে আছেন, সবার নাম বললে অনেকক্ষণ সময় চলে যাবেন। ডাক্তার রফিক, মাহমুদুর রহমান সুমন, যুব তাঁতি দলের সভাপতি আমাদের কালাম ভাই, মৎস্যজীবী দলের সভাপতি আমাদের আহ্বায়ক আমাদের রহিম, আমাদের যুব দলের জাকির সিদ্দিকী, আমাদের আর কে সবাই আছে, ও ডাক্তার জাহিদ, আমাদের ডেন্টিস্ট, এরা সবাই এখানে রয়েছেন। আমাদের ছাত্র নেতা ডাক্তার আউয়াল রয়েছেন, আমাদের খলিল রয়েছেন যুব নেতা, এই আমাদের এই পল্টন এলাকার সবার নেতৃত্বে এখানে এই মিছিল হয়েছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। স্বামী।